ঘুমের ভিতরে একবার চিন্তা করো, হায়রে আজকে আমি পাকার বাড়িতে শুয়ে আছি, কালকে নাকি সকালবেলা অ্যালাউন্স হয়ে যেতে পারে অমুক এলাকার অমুক লোকটা দুনিয়ার জমিনে নেই, সঙ্গে সঙ্গে আমাকে কি হতে হবে, কালকে নাকি কবরের বাসিন্দা হয়ে যেতে হবে, কালকে নাকি কবরে যেতে হবে। একবার চিন্তা হয় না, আমরা চিন্তা করি না। ওই জন্য রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা, শুধু মুসলমানদের ডাক দিয়ে বলেন নাই, হিন্দুদের ডাক দিয়ে বলেন নাই, ইহুদিদের ডাক দিয়ে বলেন নাই, নাসারাদের ডাক দিয়ে বলেন নাই, সমস্ত দুনিয়ার মানব জাতিকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা আল্লাহকে বলে ভয় করো, তোমাদের রবকে বলে তোমরা ভয় করতে থাকো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, কারণ তোমরা কেন ভয় করবা? কারণ ভয় করার কারণটা হলো কি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ জালজালার যেমন একটা দিন আসবে, সেই দিনটা দুনিয়াটারে তহস নহস করে দেবে, হিলায়া দেবে। দুনিয়াটা দুনিয়ার মতো থাকবে না, এই দুনিয়াটা দুনিয়ার মতো থাকবে না, আসমানগুলি আসমানের মতো থাকবে না, জমিনটা জমিনের মতো থাকবে না, পাহাড়গুলি পাহাড়ের মতো থাকবে না, সমস্ত গুলির খান খান করে শেষ করে দেওয়া হবে। মা এবং বাচ্চার ভেতরে যে সম্পর্ক আছে সেই সম্পর্ক কি থাকবে? সেই সম্পর্ক কখনোই থাকবে না। কারণ মা তার বাবা ভাই ভাই রে, ভাই তার ভাই রে, বন্ধু তার ভাই বন্ধু রে, বাবা তার ছেলে রে, সবাই সবাই রে আদর করে। কিন্তু এমন একটা সময় আসবে কেউ কাউকে বলে না, মনে রাখবে না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামালাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা নেই, তোমরা এমন একটা দিন আসবে, সেই সময় তোমরা দেখতে পাবা। কি দেখতে পাবা? তোমরা দেখবা এটা ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাতু। ও দুনিয়ার মানুষেরা রে, একটা মহিলার গর্ভে বাচ্চা থাকে, ওই বাচ্চাটা যখন দুনিয়ার জমিনে জন্ম লয়, জন্ম হয়ে যায়, জন্ম নেওয়ানোর পরে মা তার কলিজার টুকরাকে দুধ পান করায়। কেমনে দুধ পান করায়? সেই রকম করে এমন করে দুধ পান করায়, মা ওই বাচ্চারা ছাড়া বাঁচতে পারে না। কারণ যখনই ওই বাচ্চাটা দুধ খাওয়ার জন্য টাটা করে কান্না করে, মা বুঝতে পারে আমার বাচ্চার খিদা লেগেছে। সঙ্গে সঙ্গে মা জননী ওই বাচ্চাটার লইয়া বুকের স্তনে, দুধের স্তনে লাগায়া দেয়। সঙ্গে সঙ্গে বাচ্চাটা খেতে শুরু করে দেয়। সেই দিন এমন একটা দিন আসবে, জালজালার দিন চলে আসবে, মা তার বাচ্চাটারে এইরকম করে দুধের স্তনে লাগায়া দিবে মুখ। কিন্তু সেই সময় নাকি কিয়ামতের জালজালার দিনটাতে এমন ভয়ঙ্কর দিন হবে, মা তার বাচ্চাটারে বলে ভুলে যাবে। আবার রব্বুল আলামিন বলেন, তোমরা কি জানো লোকেরা কি হবে? যেই মা জননীর একটা বাচ্চা যখন জন্ম নেয়, ওই বাচ্চাটা যখন জন্ম নেবে, বাচ্চাটা জন্ম নেওয়ার সহ্য করতে পারে না, আল্ট্রাসাউন্ড করে এবং ডক্টরের কাছে নিয়ে যায়। যখন প্রসবের যন্ত্রণা উঠে যায় তখন তার মারে ডাকে দিয়ে বলে, ও মা জননী, আমার আর সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না, আমার যে প্রসবের যন্ত্রণা যে কি কঠিন আমি জানতাম না, আজকে সহ্য করতে পারি না। সেই সময় মা জননী ডাক দিয়ে বলবেন, হায় রে, প্রত্যেক মহিলাকে তার মেয়ে সন্তান, ছেলে এবং মেয়ে জন্ম দিতে গেলে, বাচ্চা জন্ম দিতে গেলে এই রকম প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়, কারণ দুনিয়ার জমিনে যন্ত্রণা ছাড়া বাচ্চা কখনোই দুনিয়ার জমিনে আসে না। সেই দিন কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে, সেই দিন জালজালার দিন চলে আসবে, সেই দিন ওই রকম বাচ্চাগুলি মা জননীর পেটের ভেতরে থাকবে। ওই রকম থাকার অবস্থায় কোন সময় নাকি ওই বাচ্চাটা দুনিয়ার জমিনে চলে এসেছে, ওই মা বুঝতে পারবে না, হায় রে, কোন সময় নাকি মা জননীর পেট থেকে বাচ্চাটা দুনিয়ায় খালাস হয়ে গেল, ওই মা কখনোই বুঝতে পারবে না। আবার রব্বুল আলামিন বলেন, তোমরা কি জানো, ওমা হুম বিসুকারা, তোমরা লোকগুলিকে পাগলের মতো দেখবা, তোমরা পাগলের মতো তো লোকগুলি পাগলের মতো ঘুরে বেড়াইবে, লোকগুলি এইদিকে ওইদিকে গান ঘুরবে, কিন্তু পাগলের মতো হয়ে বেড়াবে, কিন্তু তারা কি আসলে পাগল হয়েছে নাকি? না না, কখনোই পাগল হয়ে যায় নাই। তাহলে পাগল হলো কেন? রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, গোলাম, এরা পাগল হওয়ার কারণ কি তোমরা জানো? এরা আল্লাহর আযাবকে দেখেছে, আল্লাহর আযাবকে দেখানোর পরে এরা পাগল অভিনয় করেছে, পাগল সেজে গিয়েছে, তাই তারা আজকে পাগলের মতো এইরকম করতেছে। ওই জন্য তারা
মহিলারা তোমরা গেট জাম করে দিচ্ছ, ভিতরে প্যান্ডেলের ভিতরে বসো, রাস্তায় সামনে বসবে না। হ্যাঁ, সামনে মহিলারা তোমরা সামনে চলে আসো, রাস্তার দিকে বসে যাচ্ছ, দিয়ে তখন ভিতরের লোক ঢুকতে পারে না।
তাহলে সেই দিন এত ভয়ঙ্কর দিন, যেই দিনের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে বললেন, সেই দিনটাকে বলে তোমরা একটু চিন্তা করো, আজকে কি করলা? 10 বিঘা জমি কিনেছ, ওই 10 বিঘা সম্পদ তোমার সঙ্গে যাবে না, শুধুমাত্র কাফনের কাপড়টা তোমার সঙ্গে যাবে। আবার তোমার যখন সময় ফুরিয়ে যাবে, ওই কাপড়টাও পচে গলে শেষ হয়ে যাবে।